আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমি আজ আপনাদের দেখাবো রেগুলার ভাত রান্না করার চাল দিয়ে ডিম পোলাও রান্না। রান্নার জন্যে আমি এখানে চারটা ডিম নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো কম বেশি নিতে পারেন। ডিমগুলো ভালো করে ধুয়ে সিদ্ধ দিচ্ছি। ডিম সিদ্ধ হয়ে গেলে ডিমগুলোকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা হলে ডিমগুলোকে ছিলে কেচে নিয়েছি। ডিমগুলোতে এক চিমটি হলুদ এবং একটু লবণ দিয়ে ডিমগুলো মেখে নিচ্ছি। আমি কিউব করে আলু কেটে নিয়েছি। এই আলুগুলোতেও হলুদ এবং একটু লবণ দিয়ে মেখে নিচ্ছি। এভাবে ডিম আর আলুটা মেখে রেখে এখন আমি মূল রান্নায় চলে যাচ্ছি। চুলায় মিডিয়াম তাপে একটি হাঁড়ি বসিয়ে দিলাম। হাঁড়িটা গরম হলে এর মধ্যে আধা কাপ সরিষার তেল দিয়ে দিলাম। তেল গরম হলে এর মধ্যে মশলা মেখে রাখা ডিম দিয়ে দিলাম। ডিমগুলো ভাজা হলে ওই তেলেই মশলা মেখে রাখা আলুগুলো ভেজে নিলাম। এখন ভাজা ডিম এবং আলু অন্য একটি প্লেটে উঠিয়ে নিচ্ছি। এখানে আমি ছয় সাতটা কাঠবাদাম বেটে নিয়েছি, কিচমিচ বাটা নিয়েছি এক টেবিল চামচ, আদা রসুন বাটা দুই টেবিল চামচ নিয়েছি, গরম মশলা বাটা নিয়েছি এক টেবিল চামচ। বাদাম এবং কিচমিচ বাটাটা অপশনাল, এটা না দিলেও কোনো রকম সমস্যা নেই। তাছাড়া এখানে নিয়েছি দুইটা তেজপাতা, চার পাঁচটা দারচিনি, চারটা এলাচি এবং পাঁচটা লবঙ্গ। রান্নার জন্যে এখানে নিয়েছি এক চামচ মরিচের গুঁড়া, এক চামচ ধনিয়া গুঁড়া, এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ লবণ, এক চামচ জিরা গুঁড়া। এখানে আমি রেগুলার ভাত খাওয়ার চাল এক পট নিয়েছি, যা আড়াইশো গ্রাম। খুব সুন্দরভাবে এটাকে ধুয়ে ভিজিয়ে রেখেছি। আলু ডিম ভাজা তেলে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে ভেজে নিচ্ছি। এখন মশলাগুলি এক এক করে এই পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি।
সামান্য পরিমাণ পানি দিয়ে এখন মশলাটাকে নেড়ে চেড়ে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। যখন মশলা থেকে তেলটা ভেসে উঠবে উপরে, তখন বুঝবো মশলাটা কষানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি ধুয়ে রাখা চালগুলোকে ছেঁকে মশলার মধ্যে দিয়ে দিলাম। খুব ভালোভাবে এখন মশলা আর চালের সাথে একসাথে মিশিয়ে দিচ্ছি এবং কিছুক্ষণ হালকা ভেজে চালের মধ্যে আমি দুই পট গরম পানি দিচ্ছি। এক পট চালে দুই পট পানি দিতে হয়। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। পনেরো মিনিট পর ঢাকনা খুলে ভাতগুলো নেড়ে দিচ্ছি। যখন ভাত এইট্টি পারসেন্ট হয়ে আসবে তখন ভেজে রাখা আলু ডিম মিক্স করছি। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আট দশ মিনিট পর আমি ঢাকনাটা আবারও খুলে দিচ্ছি। ভাতগুলোকে নেড়ে চেড়ে উল্টে দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এবার ঢাকনার ছিদ্রটা একটা কাগজ দিয়ে বন্ধ করে একদম লো হিটে
আরও পাঁচ মিনিট ভাপে রান্না করব।
পাঁচ মিনিট পর ঢাকনা খুলে দিলাম। দেখেন ভাতটা কতটা ঝরঝরে হয়েছে। ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।